আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সাইপ্রাস থেকে ইসলামী তানজিল আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। তো আজকে আমি যে জায়গাটা আছি ওটা হলো তুর্কি সাইপ্রাস এবং গ্রিস সাইপ্রাসের বর্ডার সাইডে। তো আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সীমানা, এই সীমানার এদিকটা হলো তুর্কি সাইপ্রাস, আর এই যে সীমানা আছে সীমানার ওই পারে হলো গ্রিস সাইপ্রাস। তো এই বর্ডারের সাইডে আরেকটা জিনিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন অথবা ক্যামেরা আমার এই যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এরপরে আরেকটা বর্ডার আছে। তো এর ভিতরে নিয়ন্ত্রণ করে তুর্কি সাইপ্রাসের যে সেনাবাহিনী আছে, আর তারপরে যে জায়গা আছে এখানে জাতিসংঘ মানে ইউনিয়নের যে লোক তারা নিয়ন্ত্রণ করে। তার ওই পর হলো গ্রিস সাইপ্রাস। তো আজকে আমরা আসছি এই যে বর্ডারের সাইডে আমাদের সাইকেল নিয়ে আসছি, আমাদের সাথে রাশেদও আছে। আর এখান থেকেই এর পিছনে থেকেই মানে তুর্কি সাইপ্রাসের লোকজন গ্রিস সাইপ্রাসের গাড়ি নিয়ে যায়। তো ওই নিয়ে একটা ভিডিও বানাবো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন বর্ডারটা একটা সিম্পল বর্ডার। আমি যদি ক্যামেরার ব্যাক ক্যামেরা থেকে আপনাদের দেখাই যে এই বর্ডারের পরও আর একটা বর্ডার আছে। এই সাইডটা হলো তুর্কি সাইপ্রাস, আর এর ওই সাইড ওই পারে হলো গ্রিস সাইপ্রাস। তো এর ভিতরে আর একটা দেখতে পাচ্ছেন যে বর্ডার আছে, ওই যে তারকাটা বেড়া। তো এইটার ভিতরে তুর্কি সাইপ্রাসের আবার সেনাবাহিনীরা মানে নিয়ন্ত্রণ করে, আর ওই বেড়ার ওই পাশে জাতিসংঘ আছে, জাতিসংঘের মানে ইউনিয়নের লোক তারা নিয়ন্ত্রণ করে। ওই এর পর হলো গ্রিস সাইপ্রাস। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন তুর্কি সাইপ্রাস, এই রাস্তা, এই রাস্তার একটু সামনে যাওয়ার পরেই মানে তুর্কি সাইপ্রাসের যে লোকেরা গাড়ি দিয়ে আপনার সাইপ্রাস যায়, তো সেই জায়গা আমরা কিছুক্ষণ পরে যাব। তো যেহেতু আজকে ঘুরতে আসলাম আপনাদের ভিডিওটা দেখানোর জন্য, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। অবশ্য এখানে ভিডিও করা নিষেধ, কারণ এই যে বর্ডারটা দিছে তা সেটা হলো তুর্কি সাইপ্রাস সেনাবাহিনীরা, তাদের এখানে সাইনবোর্ডও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।